আপনারা অনেক সময় একটি রিপোর্ট হাতে পেলে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে AMH কম, AMH কম থাকলে কি মা হওয়া সম্ভব? অনেক সময় AMH level কম আসার পরে মহিলারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান যে আমার AMH level কম, ডাক্তার সাহেব আমি কি মা হতে পারবো কি না। শুধু একটি মাত্র AMH level দেখে আসলে আপনার বলা যাবে না যে আপনি মা হতে পারবেন কিনা। আরও কিছু বিষয় আমরা দেখি, যেমন আপনার বয়সটা কেমন, আপনার এফএসএইচ হরমোনটা কেমন আছে, আপনার টিভিএসে আপনার ফলিকলের সংখ্যা কেমন আছে, এগুলার বিভিন্ন জিনিস দেখে আমরা ডিসাইড করি যে আপনার মা হওয়ার ক্ষমতা বা সক্ষমতা কতটুকু। আরেকটি ব্যাপার আছে যে AMH level কিন্তু ল্যাব টু ল্যাব ভেরি করে, এক এক ল্যাবে এক এক রকম আসতে পারে। তাই একটি রিপোর্ট দেখেই দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনি আরেকটা ভালো ল্যাব থেকে কাউন্টার করে নেবেন। এখন আসি AMH কী কারণে কমতে পারে। এর আগে বলি AMH জিনিসটা কি। AMH হচ্ছে মেয়েদের ডিম্বাশয়ে ডিম্বাণু রিজার্ভ কেমন আছে বা ডিম্বাণু সংখ্যা কেমন আছে সেটি নির্দেশ করে। যাদের AMH কমে যেতে থাকে বা কম থাকে, এটা ডিনোট করে যে আপনার ডিম্বাশয়ে ডিম্বাণু সংখ্যা কমে যাচ্ছে। আর যাদের AMH বেশি থাকে সেটি ডিনোট করে যে আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা এই ধরনের কিছু রোগের জন্য আপনার ডিম্বাশয়ে ফলিকলের সংখ্যা বেশি আসে। এখন আসি কী কারণে আপনার AMH কমে যেতে পারে। আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনার AMH কমে যেতে পারে। আপনার ওভারিতে যদি কোনো সার্জারি হয়ে থাকে বা অপারেশন হয়ে থাকে তার জন্য AMH কমে যেতে পারে। আপনার ওভারিতে যদি কোনো রেডিয়েশন বা কেমোথেরাপি বা এই ধরনের কিছু ঔষধ প্রয়োগ করা হয়ে থাকে তাহলে আপনার AMH কমতে পারে। এছাড়া পরিবেশ দূষণ, পরিবেশের খাদ্যদ্রব্যের ভেজাল, এছাড়াও যদি আপনার লাইফস্টাইলটা নিয়ন্ত্রিত না হয়, যেমন আপনি যে স্মোকিং করেন, আপনি যদি অ্যালকোহল খান, আপনি ফাস্ট ফুড খান, ফ্যাটি ফুড খান, তাহলে কিন্তু আপনার AMH কমে যেতে পারে। এখন আসি AMH যদি আপনার কম থাকে তাহলে আমরা কি কি পরীক্ষা করে দেখি যে আর কি কি পরীক্ষা করে বোঝা যাবে যে আপনার বাচ্চা ধারণ করার ক্ষমতা কতটুকু। আমরা এফএসএইচ হরমোনটা পরীক্ষা করে দেখি, আমরা আপনার টিভিএস করে দেখি আপনার ফলিকলের সংখ্যা কেমন আছে, এবং সেই সাথে আরও কিছু হরমোনের পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আপনার মা হওয়ার সক্ষমতা কতটুকু। একটি AMH level দেখে আপনি দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনি হরমোন বিশেষজ্ঞ অথবা ইনফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।